নমস্কার, Rannay Hate Khori থেকে আজকে দেখাবো ভাজা তেল কিভাবে পরিষ্কার করতে হয়। চলুন কিভাবে করতে হয় দেখে নিচ্ছি। ভাজা তেলকে কিভাবে পরিষ্কার করে নিতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। এই যে এখানে আমার পকোড়া ভাজার তেলটা আছে, আগে করেছিলাম, ওটাই দেখুন কি কালো হয়ে গেছে না, ওটাকেই আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো। এদিকে আমি উনুনে তেলটা বসিয়ে দেব, আর অন্যদিকে আমি এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি। 1 লিটার তেলে 3 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। আমার এখানে 1 লিটারের থেকে বেশি আছে, সেই জন্য আমি 5 চামচ দিলাম। 5 চামচ না, এখানে 6 চামচই হবে, দিয়ে দিয়েছি। কেমন? এবার আমি আস্তে আস্তে এতে জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি এরকম পাতলা করে গুলে নিয়েছি। এখন রেখে তেলটা গরম করব। আমার এখানে 2 লিটারের মতো ভাজা তেল আছে, আমি এটাকে একটু গরম করে নেব, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তেলটাকে গরম করে এবার আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দেব। আঁচটা কিন্তু খুবই কম রাখতে হবে, আর তেলও অতিরিক্ত গরম করা যাবে না। এবার কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। এবার কন্টিনিউ নাড়তে হবে, মিডিয়াম আঁচে কন্টিনিউ নাড়তে হবে। এভাবে নেড়ে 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 ফুটাতে হবে মিডিয়াম আঁচে। ফুটে উঠেছে, আর কিছুক্ষণ নেড়ে আমি কিছুটা ঠান্ডা করে, বেশ ঠান্ডা করব না, কারণ ঠান্ডা করলে আবার ওটা ঘন হয়ে যাবে। এবার এখন তো পাতলা হয়ে গেছে, এবার আস্তে ছেঁকে নেব।
ফুটে উঠেছে। এবার আমি আস্তে অফ করে দেব। অফ করে কিছুটা ঠান্ডা হলে তারপর ছেঁকে নেব, খুব বেশি ঠান্ডা করব না। এবার আমি তেলটা ছেঁকে নেব। তেলটা কিন্তু গরমই থাকবে। একটা কি দুটো কিচেন টিস্যু ছাঁকনিটার মধ্যে, আপনাদের যদি বড় ছাঁকনি থাকে ওতে দিয়ে তারপরে এবার ছেঁকে নেবেন। একটা দিলে হয়তো ছিঁড়ে যেতে পারে, সেই জন্য আমি দুটো দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে তেলটা এখানে ঢেলে দেব। আমার তো তেল বেশি, সেই জন্য আমি অল্প অল্প করে ঢেলে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে পড়ছে। আপনাদের যদি কোনো বড় ছাঁকনি থাকে তাহলে বড় ছাঁকনিতে নেবেন, তাহলে সুবিধা হবে। আপনাদের একটু ছেঁকে আমি তেলের কালারটা দেখাচ্ছি। দেখুন, একদম বুঝতেই পারবেন না এটা পোড়া তেল। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবেই আমি আস্তে আস্তে সবগুলো ছেঁকে আপনাদের দেখাবো। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কি সুন্দর পরিষ্কার হয়ে পাতলা হয়ে গেছে। এভাবে আপনারা করে রাখবেন, অনেক কাজে লাগবে। আমার অনেক তেল, সেই জন্য আমি সবটা দেখাইনি, এইটুকু ছেঁকে এইটুকু দেখিয়েছি। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।